সচিবালয় ভাতা স্থগিত করে পে স্কেল প্রজ্ঞাপন জারির আইনি নোটিশ, থাকছে বিস্তারিত আপডেট। আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। দেশজুড়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি ও পাল্টা দাবিকে কেন্দ্র করে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, তা এখন আর বিচ্ছিন্ন কোনো আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নেই। সচিবালয় ভাতা, নতুন পে স্কেল, মামলা, আইনি নোটিশ সবকিছু মিলিয়ে পরিস্থিতি একটি জটিল অচলাবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে সচিবালয় ভাতা স্থগিত এবং নতুন পে স্কেল প্রজ্ঞাপন জারি সংক্রান্ত আইনি নোটিশ এই সংকটকে আরও গভীর করে তুলেছে। চলমান পে স্কেল সংকট যখন প্রশাসনের ভেতরে ও বাইরে চাপ বাড়াচ্ছিল, ঠিক সেই সময় সংশ্লিষ্ট পক্ষের আইনজীবীরা সরকার ও অর্থ মন্ত্রণালয়ের কাছে একটি আনুষ্ঠানিক আইনি নোটিশ পাঠান। নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে, সচিবালয় ঘোষিত ২০% ভাতা অবিলম্বে স্থগিত করতে হবে এবং কার্যকর পে স্কেল প্রজ্ঞাপন জারি করতে হবে, অন্যথায় সরকারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই নোটিশ পরিস্থিতিকে শুধু প্রশাসনিক নয়, সরাসরি আইনি সংকটে পরিণত করেছে। এই সংকটের সূচনা গত এক মাসের বেশি সময় ধরে। সচিবালয় কর্মরত কর্মকর্তা কর্মচারীরা ২০% সচিবালয় ভাতা বাস্তবায়নের দাবিতে ধারাবাহিক আন্দোলনে ছিলেন। শুরুতে দাবি ছিল সীমিত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা বিস্তৃত হয়। মিছিল, মানববন্ধন, কর্মবিরতি সব ধরনের কর্মসূচি পালিত হয়। এর ফলে সচিবালয়ের দৈনন্দিন প্রশাসনিক কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হয়। অনেক দপ্তরে ফাইল আটকে যায়, সিদ্ধান্ত গ্রহণ থমকে যায়, মাঠ প্রশাসনের কাজেও এর প্রভাব পড়ে। পরিস্থিতি সবচেয়ে চরম আকার ধারণ করে যখন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদকে টানা প্রায় ৬ ঘণ্টা অবরুদ্ধ করে রাখা হয়। এই ঘটনা দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। প্রশাসনিক মহল, রাজনৈতিক অঙ্গন ও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক বিতর্ক শুরু হয়। কেউ এটিকে আন্দোলনের চরম রূপ বলে ব্যাখ্যা করেন, আবার অনেকে এটিকে আইন শৃঙ্খলা পরিস্থিতির গুরুতর অবনতি হিসেবে দেখেন। এই ঘটনার পর সরকারের পক্ষ থেকে দ্রুত প্রতিক্রিয়া আসে। আন্দোলনকারীদের দাবি বিবেচনার আশ্বাস দেওয়া হয়। জানানো হয়, ভাতা সংক্রান্ত সরকারি আদেশ বা জিও জারি করা হবে। সেই আশ্বাসের ভিত্তিতে আন্দোলন সাময়িকভাবে স্থগিত করা হয়। তবে বাস্তবতা হল, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি, কারণ ভাতার পাশাপাশি পে স্কেল সংস্কারের দাবি সমান্তরালে চলতে থাকে। কর্মচারীদের বড় একটি অংশ মনে করেন, পে স্কেল ছাড়া ভাতা কার্যকর হলে সেটি দীর্ঘমেয়াদে বৈষম্য তৈরি করবে। এরই মধ্যে পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ হয়। অবরুদ্ধ রাখার অভিযোগে শুক্রবার শাহবাগ থানায় সন্ত্রাসবিরোধী আইনে মামলা দায়ের করা হয়। মামলায় ১৪ জন সরকারি কর্মকর্তা কর্মচারীকে আসামি করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, অফিস সহায়ক এবং সংযুক্ত পরিষদের নেতারা। এই মামলা আন্দোলনকারীদের মধ্যে নতুন করে ক্ষোভের জন্ম দেয়। তারা একে আন্দোলন দমনের কৌশল ও হয়রানি হিসেবে দেখছেন।
অন্যদিকে প্রশাসনের অবস্থান ভিন্ন। প্রশাসনের ভাষ্য অনুযায়ী, সরকারি আচরণবিধি লঙ্ঘন, কর্মস্থলে বিশৃঙ্খলা সৃষ্টি এবং একজন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিকে অবরুদ্ধ রাখা কোনোভাবেই আইনসম্মত নয়। পাশাপাশি কর্মবিরতির নামে জনস্বার্থ ক্ষতিগ্রস্ত হওয়াও গ্রহণযোগ্য হতে পারে না। প্রশাসন মনে করছে, শৃঙ্খলা রক্ষার স্বার্থেই আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই জটিল পরিস্থিতির মধ্যে কিছু আইনজীবী সরকারের কাছে আইনি নোটিশ পাঠান। নোটিশে বলা হয়েছে, সচিবালয় ভাতা সংক্রান্ত ঘোষণাটি নতুন পে স্কেল সংস্কারের বৃহত্তর কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক। ভাতা কার্যকর রাখলে প্রশাসনের ভেতরে নতুন ধরনের বৈষম্য তৈরি হবে, তাই অবিলম্বে এই ভাতা স্থগিত করতে হবে এবং একই সঙ্গে চলমান অস্থিরতা দূর করতে দ্রুত নতুন পে স্কেল প্রজ্ঞাপন জারি করা জরুরি। নোটিশে আরও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, সরকার যদি ৭২ ঘণ্টার মধ্যে এ বিষয়ে সুনিশ্চিত সিদ্ধান্ত না জানায়, তাহলে বিষয়টি উচ্চ আদালতের রিট আকারে উপস্থাপন করা হবে। ফলে সংকটটি এখন আদালতের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। সরকারের যে কোনো বিলম্ব পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। সরকারের ভেতরেও এই বিষয় নিয়ে ভিন্ন ভিন্ন অবস্থান দেখা যাচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের একটি অংশ মনে করছে, পে স্কেল নির্ধারণ একটি অত্যন্ত জটিল ও সংবেদনশীল প্রক্রিয়া। অর্থনৈতিক বাস্তবতা, মুদ্রাস্ফীতি, রাজস্ব সক্ষমতা সবকিছু বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত নিতে হয়। পর্যাপ্ত সময় ছাড়া সঠিক ও স্থায়ী কাঠামো চূড়ান্ত করা সম্ভব নয়। অন্যদিকে জনপ্রশাসনের একটি অংশের ধারণা ভিন্ন। তারা মনে করছেন, দীর্ঘসূত্রতা প্রশাসনিক অচলাবস্থা আরও বাড়াবে। আন্দোলন থামাতে এবং সচিবালয়ের স্বাভাবিক কাজ ফিরিয়ে আনতে দ্রুত সিদ্ধান্ত নেওয়াই উত্তম, না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এদিকে পে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, পে স্কেল সংক্রান্ত কাজের প্রায় ৯৫% ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। কমিশন বলছে, যে কোনো সময় তারা তাদের প্রতিবেদন সরকারের কাছে হস্তান্তর করতে প্রস্তুত। এই বক্তব্য কর্মচারীদের মধ্যে নতুন প্রত্যাশা তৈরি করলেও প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত অনিশ্চয়তা কাটছে না। কর্মচারী নেতারা স্পষ্ট করে জানিয়েছেন, যদি সচিবালয় ভাতা স্থগিত করা হয় এবং পে স্কেল ঘোষণা না আসে, তাহলে তারা আরও কঠোর আন্দোলনে যাবেন। তাদের মতে, শুধু আশ্বাস দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, পে স্কেল ছাড়া কোনো সমাধান গ্রহণযোগ্য নয়। একই সঙ্গে তারা মামলা প্রত্যাহার এবং গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবি পুনর্ব্যক্ত করেছেন। কর্মচারীদের যুক্তি হল, পে স্কেল ছাড়া আলাদা ভাতা ঘোষণা করলে প্রশাসনের ভেতরে স্থায়ী বৈষম্যের কাঠামো তৈরি হবে। এতে এক শ্রেণীর কর্মকর্তা সুবিধা পাবে, অন্যরা বঞ্চিত হবে, যা ভবিষ্যতে আরও বড় অসন্তোষের জন্ম দেবে। সরকারি কর্মচারীদের একটি বড় অংশ আশা করেছিলেন ১ জানুয়ারি থেকে নতুন পে স্কেল কার্যকর হবে, কিন্তু প্রজ্ঞাপন বিলম্বিত হওয়ায় পদোন্নতি, ইনক্রিমেন্ট, বেতন পুনর্নির্ধারণ সবকিছুই অনিশ্চয়তায় পড়েছে। মাঠ প্রশাসনের কর্মীরা বিশেষ করে উদ্বিগ্ন, কারণ তাদের অনেক সিদ্ধান্ত সরাসরি পে স্কেলের সঙ্গে সম্পৃক্ত। বর্তমান পরিস্থিতি থেকে তিনটি সম্ভাবনা স্পষ্টভাবে সামনে আসছে।
প্রথমত, সরকার সচিবালয় ভাতা স্থগিত করে দ্রুত নতুন পে স্কেল প্রজ্ঞাপন জারি করতে পারে। দ্বিতীয়ত, সরকার ভাতা বহাল রাখবে, কিন্তু পে স্কেল সংস্কার আরও দেরিতে করবে। তৃতীয়ত, আইনি নোটিশের পরিপ্রেক্ষিতে বিষয়টি আদালতে বাড়াবে এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সমাধান খোঁজা হবে।